ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা হচ্ছে ডেলের অপটিপ্লেক্সের 7040, 3050, 7050 মডেলের তিনটা মডেল বললাম এবং 3 থেকে 4টা আরো মডেল বেশি হয়ে থাকে আমাদের কাছে। 4 জেনারেশন থেকে 12 জেনারেশন পর্যন্ত সব ধরনের কনফিগারেশনই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একদমই ফ্রেশ কন্ডিশন একটা পিসি, অলমোস্ট 95% ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই পিসিটার পোর্ট দেখতে পাচ্ছেন যে সামনে টাইপ সি পোর্ট আছে এবং USB 3 port আছে এবং ডেলের একটা লোগো দেওয়া আছে, উপরে কিন্তু পাওয়ার পোর্ট এবং অডিও জ্যাক পোর্ট আছে। পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে HDMI port এবং এটা একটা পাওয়ার পোর্ট, যেহেতু অ্যাডাপ্টার দিয়ে চলবে। ডিসপ্লে পোর্ট আছে, USB port পেয়ে যাচ্ছেন আরো 4টা, সামনে 2টা, 6টা USB port পেয়ে যাচ্ছেন, RJ45 LAN port এবং হচ্ছে ইন্টারনেট মানে VGA port. আপনার মতো করে কিন্তু আপনি পিসিগুলাকে যে কোনো জায়গায় ক্যারি করে আপনি ইউজ করতে পারবেন। র্যাম রোম চাইলে আপনি আপডেট করতে পারবেন, এরকম সিস্টেম থাকছে। একদমই কম্প্যাক্ট সাইজের এই পিসিগুলি এবং সামনে কিন্তু ইনবিল্ট একটা স্পিকারও দেওয়া থাকে, অর্থাৎ একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং র্যাম রোম চাইলে কিন্তু আপনি আপডেট করতে পারবেন, প্রসেসর আপডেট করার সুযোগ আছে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখবেন যে আপনার সাথে আমার সাথে যা কথা হয়েছে আপনি সেম টু সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা। প্রোডাক্ট পেলেই কিন্তু বাকি টাকা পেমেন্ট করে কুরিয়ারকে বিদায় করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মিনি পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবগুলো পিসি থাকবে হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, অর্থাৎ HP, del, Lenovo, এনইসির মতো ব্র্যান্ডগুলি থাকবে, mini pc থাকবে আজকের এই ভিডিওতে। এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট থাকবে। অনেকেই মনে করেন যে ছোট এই পিসিটাতে কি ভাই বড় পিসির মতো কাজ করবে? হ্যাঁ করবে। বড় যে পিসিটাতে যে ধরনের প্রসেসরই ব্যবহার করা হয় না কেন, ছোট এই পিসিটাতে সিমিলার প্রসেসরই ব্যবহার করা হয়। এই প্রসেসরটাকে চাইলে আপনি Core i3, Core i5, Core i7ও update করার, কনভার্ট করারও সিস্টেম আছে। এবং কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেক্ষেত্রে 4 জেনারেশন থেকে 12 জেনারেশন পর্যন্ত সব ধরনের কনফিগারেশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলি প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আপনি জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো, ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম যে প্রতিটা পিসি কিন্তু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন এবং আপনি হ্যান্ডি লেভেলের প্রোডাক্ট যে কোনো জায়গায় নিয়ে গিয়ে ইউজ করতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির একটা ব্র্যান্ড পিসি, এইচপির 800 G1 এবং 600 G1, দুইটা হচ্ছে 4 জেনারেশনে সাপোর্টেড। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে পিসি পোর্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সামনে থাকবে পাওয়ার পোর্ট এবং হচ্ছে USB 3 port থাকছে, অডিও জ্যাক পোর্ট থাকবে এবং এইচপির একটা লোগো দেওয়া আছে। একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি এবং ডিসপ্লে পোর্ট দেওয়া আছে দুইটা, VGA port একটা, আরো USB port দেওয়া আছে চারটা এবং RJ45 LAN port. সরাসরি আপনি ল্যান কানেক্ট করেও ব্যবহার করতে পারবেন এবং চাইলে ইন্টারনেট যে ওয়াইফাই রিসিভারটা বিল্টিং আছে এটাতে চাইলে ওভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং পাওয়ার পোর্ট তো থাকছে, অ্যাডাপ্টার দিয়ে চলে। এই পিসিটির কনফিগারেশন আসেন, আসলে কনফিগারেশন হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭৫০০ টাকায়। এবং এই পিসিগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এবং এটাতে যদি কেউ চান যে কোর i5 করে নেবেন ভিউয়ার্স, এটাতে কিন্তু কোর i5 করারও সুযোগ আছে। কোর i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9000 টাকায়। 9000 টাকা হলে কিন্তু কোর i5 এর 4 জেনারেশনের পিসি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি কিন্তু টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু সেরে নিতে পারবেন। অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবেই। সব থেকে বিশেষত্ব হচ্ছে যে আপনি এক এক জায়গায় ক্যারি করে, বিভিন্ন জায়গায় ক্যারি করে আপনার ডকুমেন্ট অনুযায়ী আপনি সেভাবে কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাবো এটা আরো একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা হচ্ছে ডেলের অপটিপ্লেক্সের 7040, 3050, 7050 মডেলের তিনটা মডেল বললাম এবং 3 থেকে 4টা আরো মডেল বেশি হয়ে থাকে আমাদের কাছে। এই মডেলটা হচ্ছে 6 জেনারেশনের একটা পিসি, কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকা। এবং এই পিসিটা দিয়ে কিন্তু যারা আসলে ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ করেন, যারা আসলে একটু ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলতে চান, স্মুথলি খেলতে পারবেন। এবং এটার ভিতরে আমাদের আরো একটা ভার্সন আছে যে 7 জেনারেশন। কেউ যদি চান যে কোর i7 করে নেবেন, সেটা নেওয়ার করার সুযোগ আছে। কোর i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা। এটা দিয়ে কিন্তু আরো হেভি লেভেলের কাজ করতে পারবেন। 6 জেনারেশনের কিন্তু আরো আপডেটও আমাদের কাছে আছে, কোর i7 দিয়ে এসেছে। Core i7 6 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে, NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি 15,500 টাকা। একদমই ফ্রেশ কন্ডিশন একটা পিসি, অলমোস্ট 95% ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই পিসিটার পোর্ট দেখতে পাচ্ছেন যে সামনে টাইপ সি পোর্ট আছে এবং USB 3 port আছে এবং ডেলের একটা লোগো দেওয়া আছে, উপরে কিন্তু পাওয়ার পোর্ট এবং অডিও জ্যাক পোর্ট আছে। পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে HDMI port এবং এটা একটা পাওয়ার পোর্ট, যেহেতু অ্যাডাপ্টার দিয়ে চলবে। ডিসপ্লে পোর্ট আছে, USB port পেয়ে যাচ্ছেন আরো 4টা, সামনে দুইটা, 6টা USB port পেয়ে যাচ্ছেন, RJ45 LAN port এবং হচ্ছে ইন্টারনেট মানে VGA port. আপনার মতো করে কিন্তু আপনি পিসিগুলাকে যে কোনো জায়গায় ক্যারি করে আপনি ইউজ করতে পারবেন। র্যাম রোম চাইলে আপনি আপডেট করতে পারবেন, এরকম সিস্টেম থাকছে। একদমই কম্প্যাক্ট সাইজের এই পিসিগুলি এবং সামনে কিন্তু ইনবিল্ট একটা স্পিকারও দেওয়া থাকে, অর্থাৎ একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং র্যাম রোম চাইলে কিন্তু আপনি আপডেট করতে পারবেন, প্রসেসর আপডেট করার সুযোগ আছে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা। ভিউয়ার্স, এরপরে চলে আসবো আর একটা হট কেক বলা যায়, 800 G3 এসপির ভিতরে, এসপির এলিট ডেস্কের 800 G3 মডেলটা এটা একটা হট পিসি এবং একটা লং টাইম চলার মতো পিসি এবং নিশ্চিন্তে আপনি নিতে পারেন। ব্র্যান্ড পিসি সবগুলাই লং টাইম চলবে, বাট এটার বাংলাদেশের জনপ্রিয়তা অনেক বেশি। এটা মডেলটা থাকবে হচ্ছে এসপি এলিট ডেস্ক 800 G3 মডেলের একটা mini pc থাকবে। এটা 35 ওয়াটের চার্জার দিয়ে চলবে। এই পিসিটার ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি যে সামনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা লোগো দেওয়া আছে এবং এটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং টাইপ সি দিয়ে কিন্তু আপনি অনেক কিছুর সাথে এটা কানেক্টিভিটি করতে পারবেন। USB port দেখতে পাচ্ছেন দুইটা এবং একটা পাওয়ার পোর্ট থাকবে। পিছনে আসলে দেখতে পারবেন যে আরো 4টা USB 3 USB port, সবগুলা ব্ল্যাক পোর্ট হলেও কিন্তু এগুলা কিন্তু সবগুলাই কিন্তু USB 3 port. আপনার যদি কোনো কারণে ডাউট থাকে আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারেন, সবগুলা কিন্তু USB 3 port পেয়ে যাবেন। RJ45 LAN port, adapter port এবং VGA port থাকছে, ডিসপ্লে পোর্ট থাকছে দুইটা, অর্থাৎ আপনি দুইটা কানেক্ট তিনটা ডিসপ্লে আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন।
এবং এই পিসিগুলার কিন্তু আরো হেভি পারফরমেন্স পেয়ে যাবেন। এবং হচ্ছে এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ দেখতে পাচ্ছেন, 256 জিবি NVMe SSD দেওয়া আছে এবং ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ বিল্ট ইন। চাইলে আপনি একটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। র্যাম দেওয়া আছে 8 জিবি, চাইলে আপনি 16 জিবি করতে পারবেন কিংবা 32 জিবি করার মতন অপরচুনিটি পেয়ে যাবেন। অর্থাৎ 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। এটা নিচে থাকবে প্রসেসর এবং একটা 60 mm ফ্যান দেওয়া আছে, যেটাকে প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য। ভিউয়ার্স, এই পিসিটির প্রাইস আসে হচ্ছে কোর I ফাইভের 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হলেই কিন্তু আপনি ভালো মানের একটা সেট পাবেন, লংজিভিটিটা খুব ভালো পাবেন এবং ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে আমাদের আরো একটা আপডেট আছে, কোর I ফাইভের 7 generation, similar PC, core i ফাইভের 7 generation, 8 GB RAM, 256 GB SSD, NVMe থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা। আপনি চাইলে কিন্তু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। কোর I 7 নেওয়ারও সুযোগ আছে। কোর I 7 6 জেনারেশনের প্রাইস আসবে 16,000 টাকা, কোর I 7 7 জেনারেশনের প্রাইস আসবে 17,500 টাকা। অর্থাৎ আপনি আপনার মতো করে কাস্টমাইজ করার অপরচুনিটি থাকছে। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে 8 জেনারেশনের পিসি, HP EliteDesk 400 G4 মডেলের পিসি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। আসলে প্রসেসরের দামটা কিছুটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু পিসির দামটাও বেড়ে গেছে। আগে আমাদের চ্যানেলে অ্যাড দেওয়া ছিল 18,000, 17,500 টাকা, এইবার প্রাইসটা কিছুটা বাড়াতে হচ্ছে আমাদের। 18,000 টাকা প্রাইজে পেয়ে যাবেন কোর I ফাইভের 8 generation, 8 GB RAM, 256 GB SSD, dual storage, RAM এবং হার্ড ডিস্ক চাইলে আপনি আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে লেনোভো কিংবা ডেলের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন কোর I 3 দিয়ে, Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD, NVMe থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করার অপশন আছে। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটার কনফিগারেশন থাকবে হচ্ছে 10 জেনারেশন একটা পিসি, dell optiplex 3080 মডেলের পিসি এবং লুকটাও খুব চমৎকার এবং একদমই লুক লাইক নিউ কন্ডিশনের একটা পিসি। এই পিসিটাও কিন্তু আপনি port and button, VGA port, HDMI port পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট থাকবে, display port, port and button কিন্তু সবগুলাই অ্যাভেলেবেল থাকবে। এবার আসেন যেটার কনফিগারেশন, কোর I ফাইভের 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 29,500 টাকা। কিন্তু এই পিসিটা আমাদের কাছে আসছে হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 32,500 টাকা। অর্থাৎ আপনি 32,500 টাকা বড় একটা পিসিতে যে ধরনের কাজ করতে পারবেন, ছোট এই পিসিতে সিমিলার কাজ করার অপরচুনিটি থাকছে। এবং যারা ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ করেন, বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে প্রোডাক্ট ক্যারি করে যারা ইউজ করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের পিসিগুলো নিতে পারেন। এবং এরপরে যে পিসিটা দেখাবো এটা একটা 12 জেনারেশনের পিসি, সর্বোচ্চ লেটেস্ট পিসি বলা হয় যেটা। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 12 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি 31,000 টাকা। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি এবং সব পোর্ট অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই পিসিটিতে কেউ যদি চান যে কোর i5 করে নেবেন, কোর i5-এর 12 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 38,500 টাকা। আপনার মতো করে কিন্তু আপনি চাইলে প্রোডাক্টটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবার আসেন যে এটার ওয়ারেন্টি, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনি আমাদের থেকে 90 দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হলে, কোনো পার্টস প্রবলেম হলে কিন্তু রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 90 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি পাওয়ার ল্যান্ড বিডিতে ভিজিট করতে পারেন। পাওয়ার ল্যান্ড বিডিতে আসার সুযোগ আসতে পারেন আপনি হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে আপনার একদম হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখবেন যে আপনার সাথে আমার সাথে যা কথা হয়েছে আপনি সেম টু সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা। প্রোডাক্ট পেলেই কিন্তু বাকি টাকা পেমেন্ট করে কুরিয়ারকে বিদায় করে দিবেন। ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।